বলছি যে শোন, আজকে যদি ডাকাত করতে করতে যদি টিন কেস দুর্ঘটনা ঘটে যায়, কেউ ওখানে নাম কবি নে।
ঠিক আছে।
ঠিক আছে, কেউ নাম কবি নে।
ঠিক আছে। ঠিক আছে।
ধরা পড়ে গেলি মনে কর যে কবি যে আমি একা একা ডাকাত করতে আইছি, কেউ যেন কারোর নাম কবি নে।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে।
আচ্ছা, ঠিক আছে।
এই সজাগ থাক আর রাস্তা মুখে খেয়াল রাখ।
ঠিক আছে, ঠিক আছে, খেয়াল রাখ।
এই এই লোক একটা আসছে, ইশারা কর, ইশারা রাখ। এই এই দাঁড়া।
দাঁড়া, নিয়ে চল, উস্তাদের কাছে নিয়ে চল।
উস্তাদ, মাল একটা পাইছি উস্তাদ।
রে, নিয়ে আসিস? সর্বনাশ, হ্যাঁ, খুব ভালো। এই ওখানে থুয়ে ওরে গাছের সাথে বান।
হ্যাঁ উস্তাদ, বান্দা শেষ হয়ে গেছে।
বাড়ি কোনে তোর?
ভাই, বাড়ির কেচলের বিলের পারে।
তোর কাছে কি কি আছে সব বের কর।
স্যার, স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার ছেড়ে দেন স্যার, আমি গরিব মানুষ।
আর আমরা সব শিল্পপতি, তাই না? তুমি গরিব মানুষ আর আমরা সব শিল্পপতি, আমার কর্মচারী সব।
ভাই, আমার বাড়ি ভাই কিচ্ছু নেই ভাই। আমি এই দুপুর বেলা আইলাম ভাই, ওই মাঠে যাব, মাঠে ওই শালটুর ভইতি যে দুটো বেগুন, এক পোয়া খানিক ঝাল, দুটো টমেটো তুলে নিয়ে যাব। তারপরে ভাই বাড়ি বউ রানবে, না রানলি আমি না নিয়ে গেলি আমার গালে ভাত উঠবে না ভাই।
সর্দার, ওর তো আরো কাছে ধরা আরো বেড়ে গেল।
তোর তো কেসে ধারা যে পরিমাণ ক্রমশই বাড়ছে, একে তোর কাছে এমনিতেই কিছু নেই, দুই তারপরে তুই পরের ভুঁইতে বেগুন তুলতে যাচ্ছিস, আর তুই যে শার্টের ভুঁইতে বেগুন তুলতে যাচ্ছিস, ও আমার খালাতো বোনায় দুলো ভাইয়ের আপন শালা।
অত কোনো কথা না, তোর কাছে কি কি আছে শিগগির বের কর।
ভাই, বাংলা কথা কতি গেলি আমার কাছে একটা শুধু ক্রিম রোল আছে আর দুটো লাড্ডু ছাড়া আর কিচ্ছু নেই।
কই কই কই, বেরো কর, দুপুরবেলা এমনি খিদে লেগেছে, শুকনো খাবার ভালোই হবে না।
ভাই, আপনাদের দেখে ভয়তে আমার ক্রিম রোলটা গর্তের মধ্যে ঢুকেছে, মাথা বের করে বসে রয়েছে। এখন ও বের করতে গেলে সন্ধ্যা লাগবে। লাড্ডু দুটো গলায় দড়ি দেওয়ার মতন ঝুলে রয়েছে।
সর্দার, ওই ভিতরে ঢুকে থাকা সেই আছে ক্রিম রোল আর গলায় দড়ি দিয়ে ঝুলে থাকা ওই লাড্ডু দুটো, ওই ছাড়া আর কিছু নেই।
এ ওর বাগানের পিছনে না যে দু ঘাটে ছেড়ে দিকে যা।
একটা গেঞ্জি ছাড়া আর কিছু নেই, মাফ করে দিলাম।